আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 10 আগস্ট রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আগামী 3 সেপ্টেম্বর karimganj জেলায় 12 ঘন্টার সর্বাত্মক হরতাল, সিদ্ধান্ত নাগরিক সভায়। বরাকের মাদ্রাসা পড়ুয়ার কৃতিত্ব অর্জন লন্ডনে, ব্রিটিশ ভূমিতে ব্যারিস্টার হলেন হাফিজ ইলিয়াস আনসারি। দিল্লিতে টানা বর্ষণে মৃত 8, জারি রেড এলার্ট। বাঙালি হিন্দু মুসলিমদের সতর্ক থাকার আহ্বান সাংসদ সুস্মিতার। সোনাইয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে হেরোইন উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। চলতি মাসেই আসামে এসআইআর, জেলা আয়ুক্তদের নির্দেশ সিইওর। 2005 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে রাজ্যে নিবিড় সংশোধন, ইআরও এআইআরও বিএলওদের কর্মস্থলে থাকার নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, গাজা দখল নয়, হামাস মুক্ত করাই লক্ষ্য ইসরায়েলের, নতুন পরিকল্পনার ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। এবারে শুনুন বিস্তারিত খবর। karimganj এর বিপিন চন্দ্র পাল স্মৃতিভবনে স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত karimganj জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির এক গুরুত্বপূর্ণ সভায় আগামী 3 সেপ্টেম্বর karimganj জেলায় 12 ঘন্টার সর্বাত্মক হরতাল পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শনিবার কমিটির অন্যতম আহ্বায়ক সুনীত রঞ্জন দত্তের সভাপতিত্বে আয়োজিত সভার শুরুতে গভীর উদ্বেগ ব্যক্ত করে বলা হয়, গত ফেব্রুয়ারি মাস থেকে karimganj জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে ধারাবাহিক আন্দোলনের পরও সরকারের পক্ষ থেকে যেহেতু কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি, তাই karimganj জেলার জনগণের অভিমত জোরালোভাবে তুলে ধরতে আগামী 3 সেপ্টেম্বর karimganj জেলায় সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সভায় বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা এবং মুখ্যমন্ত্রীর উচ্ছেদের বৈধতা প্রদানে অবিবেচক মন্তব্য সহ শাসক দলের IT সেলের অন্যতম প্রবক্তা অমিত মালব্যের সিলেটি উপভাষাকে বাংলাদেশি ভাষা বলা এবং আসাম সহ দেশের বিভিন্ন রাজ্যের দরিদ্র বাংলাভাষী জনসাধারণের উপর ধারাবাহিক আক্রমণের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়। সভায় বিভিন্ন বক্তারা বলেন, জনমতের তোয়াক্কা না করে সমস্ত প্রকার গণতান্ত্রিক রীতিনীতি বিসর্জন দিয়ে চূড়ান্ত সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে একপক্ষীয়ভাবে karimganj জেলার নাম পরিবর্তনের সমস্ত ধরনের গণতান্ত্রিক রীতিনীতিকে ভুলুণ্ঠিত করে আসাম সরকার জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করে। এটা করতে গিয়ে শত শত ঘটনার সাক্ষী ঐতিহাসিক স্বাধীনতা আন্দোলন, স্বাধীনোত্তরকালের বহু গণ আন্দোলন, যথাক্রমে নানকার বিদ্রোহ, চরগুলার ঐতিহাসিক মুলুক চলো আন্দোলন, রক্তক্ষয়ী মাতৃভাষা আন্দোলন সহ অন্যান্য বহু গুরুত্বপূর্ণ আন্দোলনের পীঠস্থান karimganj জেলার ভূমিকাকে মুছে ফেলা হয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল সহ প্রখ্যাত ব্যক্তিরা ওই ঐতিহাসিক স্থানে এসেছিলেন। এইসব মহান ব্যক্তিরা সর্বদাই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করেছিলেন, অথচ সরকার এদের অসাম্প্রদায়িক এবং সমন্বয়ের চিন্তাকে পায়ে মাড়িয়ে এই অন্যায় সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিয়েছে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তিকে বিকৃত করে এই মহান ব্যক্তিত্বের ভাবমূর্তি কালিমালিপ্ত করেছে। অথচ এটাই ইতিহাস যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকরা প্রশাসনিক সুবিধার কথা বলে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে যখন বঙ্গদেশকে বিভক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল, তার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সবার পক্ষ থেকে অন্যায় ও অগণতান্ত্রিকভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্তের বিরুদ্ধে আগামী 3 সেপ্টেম্বর জেলার সর্বত্র হাটবাজার, দোকানপাট, অফিস আদালত, যানবাহন, স্কুল কলেজ বন্ধ রেখে সবাইকে ধর্মঘটে সামিল হতে আহ্বান জানানো হয়। পরবর্তী খবর, বরাকের মাদ্রাসা পড়ুয়ার কৃতিত্ব অর্জন লন্ডনে, ব্রিটিশ ভূমিতে ব্যারিস্টার হলেন হাফিজ ইলিয়াস আনসারি। দক্ষিণ লন্ডনের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে ব্যারিস্টার হলেন আসামের উদীয়মান যুবক ইলিয়াস হোসেন আনসারি। বিশ্বের দরবারে ভারতের মুখ উজ্জ্বল করেছেন আসামের মাদ্রাসা পড়ুয়া হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। উচ্চশিক্ষায় সাফল্য পেতে হলে সোশ্যাল সাইটগুলো এড়িয়ে চলতে পড়ুয়াদের পরামর্শ দিলেন ব্যারিস্টার হাফিজ ইলিয়াস। বরাক উপত্যকার একাধিক মাদ্রাসায় পড়াশোনা করে উচ্চশিক্ষা লাভে দেশের নানা প্রান্তের পর সুদূর লন্ডনে পাড়ি দিয়েছিলেন আসামের বঙ্গাইগাঁওয়ের কৃতি সন্তান হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। 7 সমুদ্র 13 নদী পেরিয়ে ব্রিটিশ ভূমিতে অধ্যয়ন করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে আসামের জন্য গৌরব বয়ে এনেছেন কৃতি শিক্ষার্থী। দক্ষিণ লন্ডনের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে আসাম তথা দেশকে গর্বিত করেছে হাফিজ ইলিয়াস। তার এই অনন্য সাফল্যে রাজ্যের শিক্ষানুরাগী মহলে খুশির জোয়ার বইছে। লন্ডন প্রবাসী আসামের নাগরিকরা নিজেদের দেশ ও রাজ্যের মাদ্রাসা পড়ুয়ার কৃতিত্ব অর্জনে খুশি ব্যক্ত করেছে। সম্প্রতি আসামের কৃতি শিক্ষার্থী হাফিজ ইলিয়াস আনসারির অনন্য সাফল্যের জন্য ইস্ট লন্ডনের ডেগেনহামে শ্রীভূমি জেলার নিলামবাজারের বাসিন্দা সায়াদুর রহমানের উদ্যোগে সেখানকার প্রবাসী ভারতীয়রা শুক্রবার রাতে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করে কৃতি শিক্ষার্থীকে উষ্ণ সংবর্ধনা জানান। সায়াদুর রহমান সহ অন্যান্যরা আসামের কৃতি সন্তানকে ফুলের তোড়া ও নানা উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করেন। নিজের সাফল্যে প্রতিক্রিয়ায় ব্যারিস্টার হাফিজ ইলিয়াস হোসেন বলেন, মনের জোর আর উচ্চশিক্ষা গ্রহণের প্রবল আকাঙ্ক্ষা তাকে এই অনন্য সাফল্য এনে দিয়েছে। কিছু করার ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রমে কোনো অসাধ্য সাধন অসম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। আসামের উঠতি প্রজন্মকে উচ্চশিক্ষায় সাফল্যের জন্য সোশ্যাল সাইটগুলোকে এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন হাফিজ আনসারি।
পরবর্তী খবর, বাঙালি হিন্দু মুসলিমদের সতর্ক থাকার আহ্বান সাংসদ সুস্মিতার। সিএএতে আবেদন করার পর ভারত সরকার নাগরিকত্ব প্রদান করলে এফটির মামলা বাতিল হবে, এর আগে নয়। তাই মিথ্যে প্রতিশ্রুতির ফাঁদে না পড়ার আহ্বান জানালেন সাংসদ সুস্মিতা দেব। শনিবার এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন সাংসদ। তিনি বলেন, হিন্দু বাঙালির দরদ দেখানোর কয়েক ঘন্টার মধ্যে পাল্টে খেলেন মুখ্যমন্ত্রী। বলেন, গত 17 জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী এফটি থেকে হিন্দু বাঙালিদের মামলা বাতিল করা হবে বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন, কিন্তু কিছু পর মুখ্যমন্ত্রী সুর বদলে ফেলেছেন। এফটিতে থাকা হিন্দু বাঙালি ও বাঙালি মুসলমানদের মামলা বাতিল করা হবে না, শুধু রাজবংশী ও গুর্খাদের মামলা বাতিল করা হবে। হিন্দু বাঙালির ক্ষেত্রে সকলকে সিএএ অনুসরণ করতে হবে। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব শাসক দল সহ ভারতীয় নির্বাচন কমিশনের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন। শনিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল সাংসদ জানান, সিএএতে আবেদন করার পর ভারত সরকার নাগরিকত্ব প্রদান করলে এফটির মামলা বাতিল হবে, কারণ সিএএতে আবেদন না করলে এফটির মামলা বাতিল হবে না বলে ভারত সরকার লিখে দিয়েছে। এসআইআর সম্পর্কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সত্যি কথা বলেছেন এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যা কথা বলছেন বলে মন্তব্য সুস্মিতা দেবের। এসআইআর ভারতীয় নির্বাচন কমিশন করেছে, নাগরিকত্ব নিয়ে নির্বাচন কমিশনের তদন্ত অসাংবিধানিক বলে এদিন জানিয়েছেন তিনি। নাগরিকত্বের তদন্ত শুধু ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এনআরসির মাধ্যমে করতে পারবে, কিন্তু এসআইআর এর নামে পেছনের দরজা দিয়ে এনআরসি করার পরিকল্পনা করা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণে commission voter ID, Aadhaar card ও রেশন কার্ড মানছে না। ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও যদি কেউ নাগরিক না হয় তাহলে তদন্ত কেন করা হচ্ছে, নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন সুস্মিতা দেব। বিহার এসআইআর এ দেখা গেছে যাদের জন্ম 1987 সালের পরে হয়েছে ওদেরকে ওদের মা বাবার বার্থ সার্টিফিকেট দিতে বলা হয়েছে। কতজনের কাছে বার্থ রয়েছে, মা ও বাবার বার্থ সার্টিফিকেট প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। কমিশন সিটিজেনশিপ অ্যাক্ট সেকশন 3 থেকে এই তারিখটি নিয়েছে বলে জানিয়েছেন Susmita. Citizenship act, citizenship by birth কিভাবে এসআইআর এ কার্যকর করেছে নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন তিনি। বিজেপি বাঙালি বিরোধী দল, ফলে বাঙালিদের জমির অধিকার নেই, নাগরিকত্ব নেই, নেই নিরাপত্তাও, কারণ সবাই বাংলা ভাষায় কথা বলছেন বলে। অন্যান্য বিভিন্ন ইস্যুতে কথা বলে ডবল ইঞ্জিনের সরকার সহ ভারতীয় নির্বাচন কমিশনের ভূমিকায় নানা প্রশ্ন তুলে ধরে আসামের হিন্দু বাঙালি ও বাঙালি মুসলমানদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
পরবর্তী খবর, সোনাইয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে হেরোইন উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। সোনাইয়ে একটি দুর্ঘটনাগ্রস্ত হন্ডাই i10 মডেলের ব্যক্তিগত গাড়ি থেকে হেরোইন উদ্ধার হলো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, মাদক পাচারকারীদের নিজেদের মধ্যে বিরোধের কারণে এক পক্ষ অপর পক্ষকে তাড়া করলে দ্রুত পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় ব্যক্তিগত বাহনটি। ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল 3:30টার দিকে সোনাই থানার অন্তর্গত কাজীডহর দ্বিতীয় খণ্ড এলাকায়। AS 11J 0245 নম্বরের একটি দ্রুতগতির ব্যক্তিগত বাহন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা এই ঘটনার খবর দিলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ চেষ্টার পর পুলিশ গাড়িটি পুকুর থেকে উদ্ধার করে এবং তল্লাশি শুরু করে। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে দুটি প্লাস্টিকের সাবানের কুটা পাওয়া যায়, যার মধ্যে সন্দেহজনক হেরোইন ছিল। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইনানুগ প্রক্রিয়া মেনে হেরোইনগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মাদকের ওজন প্রায় 23.83 গ্রাম। দুর্ঘটনার পর গাড়িতে থাকা ব্যক্তিরা পালিয়ে যায়। পরবর্তী খবর, দিল্লিতে টানা বর্ষণে মৃত 8, জারি রেড এলার্ট। টানা বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী দিল্লি। শুক্রবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টি শনিবারও থামেনি। দক্ষিণ পূর্ব দিল্লির জৈতপুরের হরিনগরে এক পুরনো মন্দিরের পাঁচিলের একাংশ ভেঙে চাপা পড়ে মৃত্যু হয়েছে দুই শিশুসহ 8 জনের। টানা বর্ষণে রাজধানীর নানা গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। এরই মধ্যে আইএমডি গোটা দিল্লিতে জারি করেছে লাল সতর্কতা। দিল্লি পুলিশ সূত্রে জানা গেছে, জৈতপুরের হরিনগরে পুরনো মন্দিরের পাশেই ঝুপড়িতে বাস করতেন বাঙ্গারি ব্যবসায়ীরা। প্রবল বৃষ্টির কারণে গভীর রাতে হঠাৎই পাঁচিল ধসে পড়ে সেই ঝুপড়িগুলির উপর। দুর্ঘটনার পর আহতদের দ্রুত উদ্ধার করে সফদরজং হাসপাতাল ও দিল্লি এইমসে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় 7 জনের মৃত্যু হয়, পরে প্রাণ হারান আরও একজন। এদিকে মথুরা রোড, পাঁচকুইয়ান মার্গের মতো ব্যস্ত এলাকায় হাঁটু সমান জল জমে থাকার কারণে নিত্যযাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। ট্রাফিক পুলিশ যান চলাচল স্বাভাবিক রাখতে হিমশিম খাচ্ছে। বর্ষণের প্রভাব পড়েছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরেও। বিমানবন্দর সূত্রে জানা গেছে, প্রায় 300টি ফ্লাইট নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে চলছে, বেশ কিছু বাতিলও হয়েছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী মাঝারি থেকে ভারী বৃষ্টি ও বজ্রপাত হতে পারে, বিশেষত পূর্ব ও মধ্য দিল্লিতে। অবিরাম বর্ষণে যমুনার জলস্তর বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে বন্যার আশঙ্কাও। প্রশাসন নদী তীরবর্তী নিচু এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে এবং সম্ভাব্য বিপর্যয় মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে।
পরবর্তী খবর, গাজা দখল নয়, হামাস মুক্ত করাই লক্ষ্য ইসরায়েলের, নতুন পরিকল্পনার ঘোষণা বেঞ্জামিন নেতানিয়াহুর। গাজা দখলের অনুমোদন দেওয়ার পর এবার সুর পরিবর্তন করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নিজের অবস্থান স্পষ্ট করে শনিবার এক্সে পোস্ট করে তিনি জানান, আমরা গাজা দখল করব না, তার পরিবর্তে গাজাকে হামাসের নিয়ন্ত্রণ মুক্ত করে সেখানে ফিলিস্তিন কর্তৃপক্ষ ও হামাসবিহীন অসামরিক শান্তিপূর্ণ প্রশাসন প্রতিষ্ঠা করা হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, নতুন পরিকল্পনায় সেনা গাজা সিটি নিয়ন্ত্রণে নেওয়ার প্রস্তুতি নেবে এবং যুদ্ধক্ষেত্রের বাইরে সাধারণ নাগরিকদের মধ্যে মানবিক সহায়তা বিতরণ করবে। নেতানিয়াহুর দাবি, এই পরিকল্পনা শুধু পণবন্দীদের মুক্ত করতেই নয়, ভবিষ্যতে গাজা যাতে ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি না হয় তাও নিশ্চিত করবে। এর আগে 10 ঘন্টার বৈঠকে নিরাপত্তা ও রাজনীতি বিষয়ক মন্ত্রিসভা তার প্রস্তাবে অনুমোদন দেয় এবং সামরিক অভিযানের প্রস্তুতি শুরু হয়। সেই সময় উত্তর গাজার বাসিন্দাদের শরণার্থী শিবিরে সরে যেতে নির্দেশ দিয়েছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। রাষ্ট্রপুঞ্জের তথ্য অনুযায়ী 22 মাসের সামরিক অভিযানে গাজার 85% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। বাকি অংশ নিয়ন্ত্রণে আনার প্রক্রিয়া চলছিল। মার্চে যুদ্ধবিরতি ভেঙে অভিযান শুরুর পর থেকে গাজা অবরোধ করে রেখেছে ইসরায়েলি সেনা, যার ফলে খাদ্য সংকট তীব্র হয়েছে। হাজার হাজার শিশু অপুষ্টিতে ভুগছে, অনাহারে মৃত্যুর ঘটনাও ঘটেছে। আন্তর্জাতিক সমালোচনার মুখে সীমিত পরিমাণ ত্রাণ ঢুকতে দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম বলে অভিযোগ। এদিকে নেতানিয়াহুর এই ঘোষণার পর দেশের ভিতরে ও বাইরে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। চীন, তুরস্ক, ব্রিটেন সহ বহু আরব দেশ এই পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস একে বিপজ্জনক উস্কানি বলে অভিহিত করেছেন। উল্লেখ্য, বর্তমানে 2023 সালের হামলায় অপহৃত 251 জনের মধ্যে 49 জন এখনও গাজায় বন্দী, যাদের 27 জনকে মৃত বলে ঘোষণা করেছে ইসরায়েলি সেনা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।